আসসালামু আলাইকুম, আমি Shokher Agro থেকে নাহিদ আহমেদ। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমরা গরুকে কেন কলিজা কৃমির ইনজেকশন ব্যবহার করব এবং কলিজা কৃমি ইনজেকশন ব্যবহার করার সঠিক নিয়ম কি। গরুকে কৃমিমুক্ত করার প্রথম ধাপটি হচ্ছে গরুকে কৃমি ট্যাবলেট প্রয়োগ করতে হবে। তার ঠিক 10 দিন পর আপনাদের গরুকে কলিজা কৃমি ইনজেকশনটি ব্যবহার করতে হবে। আপনার গরুকে যদি আপনি কলিজা কৃমি ইনজেকশন ব্যবহার না করেন তাহলে আপনার গরু কখনোই সঠিকভাবে মোটা তাজা হবে না, আর হলেও তার খাবারের তুলনায় একটু বেশি পরিমাণে লাগবে। গরুর শরীরে যদি আপনার কৃমি থাকে তাহলে কৃমি ধরতে গেলে আপনার গরুর 3 ভাগের 1 ভাগ খাবার কৃমি খেয়ে ফেলে, যার কারণে আপনার গরু সঠিকভাবে মোটা তাজা হয় না। তো আমাদের করণীয় হচ্ছে গরুকে অবশ্যই কলিজা কৃমি ইনজেকশনটি ব্যবহার করা। আবার আপনারা আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমরা যেন গরুকে কৃমি ট্যাবলেট প্রয়োগ করি তার ফলে কি আমাদের গরুর কৃমি মারা যাবে না? আমি বলবো অবশ্যই মারা যায়, শুধু পেটের কৃমি মারা যাবে, কিন্তু এর যে আপনার কলিজা কৃমি তা কিন্তু মারা যাবে না। আবার আপনারা আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমরা তো গরুর ট্যাবলেটে গায়ে লিখে দেখি এটি ব্যবহারের কারণে সব ধরনের কৃমি মারা যায়। ভাই তাহলে আমি আপনাদেরকে একটি কথা বলবো, যেমন আমার হাতে আছে নাইট্রেক্স মানে কলিজা কৃমি ইনজেকশন। এই ইনজেকশনটি ব্যবহার, এই ইনজেকশনের গায়েও লেখা আছে, ইনজেকশনের গায়েও লেখা আছে এটি ব্যবহারের কারণে আপনার গরুর সকল ধরনের কৃমি মারা যাবে। আবার আপনার এমেকটিন প্লাস এই ওষুধের গায়েও লেখা থাকে ওইটি ব্যবহারের কারণে আপনার গরুর সকল ধরনের কৃমি মারা যাবে। কিন্তু এটা সঠিক নিয়ম নয়। সঠিক নিয়ম হচ্ছে বোলাসের মাধ্যমে শুধু পেটের কৃমি মারা যাবে, নাইট্রেক্সের কারণে শুধু আপনার কলিজা কৃমি মারা যাবে, আর এমেকটিন প্লাসের কারণে আপনার গরুর মানে পরজীবীগুলো, মানে পরজীবী কৃমিগুলো যেমন উকুন, আঠাল এগুলো মারা যাবে। যেমন আমার এই গরুটি আমি সারাদিনে 2-3 বার গোসল করাই এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার কারণে আমার এই গরুটিকে এমেকটিন প্লাস ইনজেকশন ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কারণ এই গরুটির মানে উপরে যে পরজীবী কৃমিগুলো থাকে তা নাই। আর যাদের গরুতে আছে তারা অবশ্যই এই 3 ধরনের ওষুধে ব্যবহার করবেন বা 3 ধরনের চিকিৎসায় দিবেন। পেটের কৃমির জন্য আলাদা, কলিজা কৃমির জন্য আলাদা, এমনকি পরজীবীর জন্য আলাদা। এটাই হচ্ছে সঠিক নিয়ম। এর জন্য আমরা বলতে পারি গরুর 3 ধরনের কৃমির জন্য 3 ধরনের ইনজেকশন ব্যবহার করাই উত্তম বা ট্যাবলেট ব্যবহার করাই উত্তম। আমি যদি আপনাদেরকে আরো সহজ ভাষায় বুঝাই তাহলে ধরেন আপনার গরু একজন, কিন্তু আপনার গরুর বিরুদ্ধে লড়ছে তিনজন, তাহলে কি আপনার গরু কখনো কি মোটা তাজা হবে? অবশ্যই হবে না। কারণ পেটের কৃমি, কলিজা কৃমি, এমনকি পরজীবী কৃমি তো ওর খাবার সব খেয়ে ফেলে, যার কারণে আপনার গরু সঠিকভাবে মোটা তাজা হবে না। তার জন্য আমাদের অবশ্যই আগে গরুকে কৃমি মুক্ত করতে হবে, তারপর আমাদের লাভের মুখ দেখার চিন্তা করতে হবে। চলুন এখন আমরা আপনাদেরকে গরুকে কলিজা কৃমি করার সঠিক নিয়মটি দেখাই। একটু এদিকে ধরো।
তারপর আমি সুইটা এটার ভিতর লাগিয়ে দেব। দেখেন আমি আরেকটু পরিমাণে কাটতে হবে, এটা সুইটা হাফ ইঞ্চি পরিমাণ যাতে বের হয়ে থাকে এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন এটা হাফ ইঞ্চি পরিমাণে বের হয়ে রয়েছে। আমি চাইলেও কিন্তু গরুর শরীরে পুরোটা প্রবেশ করিয়ে দিতে পারবো না, শুধু এটা চামড়ার তলেই যাবে। এটাই হচ্ছে সঠিক নিয়ম। গরুকে আপনারা ইনজেকশন প্রয়োগ করার আগে প্রথমে ওকে গোসল করিয়ে নেবেন, কারণ এই ইনজেকশনটি প্রচুর পরিমাণে গরু জ্বালাতন করবে। এই ইনজেকশনটা মূলত প্রচুর পরিমাণে মরিচের মতো ধরে, যার জন্য আমাদের উচিত কি গরুকে আগে গোসল করিয়ে নেওয়া, তারপর আপনাদের একটু বরফ দিয়ে ডলতে হবে, যার কারণে ওর জ্বালাতনটা একটু কমে যায়। কিন্তু আপনারা যারা যদি ডাক্তার দিয়ে করান এই চিকিৎসাটা, তাহলে অবশ্যই ডাক্তারে তো আর এত কিছু করবে না, গোসলও করাবে না, আপনার বরফ দিয়ে ডলবেও না, কারণ ওদের এত সময় নাই। ওরা আসবে, ধূপধাপ ইঞ্জেকশন মারবো, তারপরে চলে যাবো, ওরা জীবনও আপনার এইসব করবে না। এর জন্য আপনাদের উচিত কি কলিজা কৃমির ইঞ্জেকশনটা নিজে প্রয়োগ করাই সবচেয়ে উত্তম। যেহেতু আপনার গরু কিভাবে ব্যথা কম পাবে সেই দিকে খেয়াল আপনাকেই রাখতে হবে। চলুন এখন আমরা ইঞ্জেকশনটা প্রয়োগ করে দিই। আমার এই গরুটি যেহেতু লাইভ ওয়েট আছে প্রায় 250 কেজির উপরে, প্রায় 300 কেজির কাছাকাছি, তার জন্য আমরা এর জন্য 10 ml পুরাটা ব্যবহার করব। খেয়াল রাখতে হবে গরুর সিরিঞ্জের ভিতরে যাতে কোনো পরিমাণ হাওয়া না থাকে, হাওয়া থাকলে কিন্তু সমস্যা হতে পারে। এখন আমরা এই গরুটিকে রিল্যাক্সে দিতে হবে, কারণ এই গরুটি অনেক উত্তেজিত অবস্থায় থাকে। গরুকে ইঞ্জেকশন দেওয়ার সঠিক নিয়মটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু কাছ থেকে আসো, এদিকে দাঁড়াও। গরু কিভাবে ধরবেন, ধরার পরে ঠিক এই বরাবর ইঞ্জেকশনটি দিতে হবে। ওই যে ইঞ্জেকশন দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি আবার পুনরায় ওকে গোসল করিয়ে দিব, যাতে ওর শরীরে জ্বালাতন না হয়। এভাবে আপনার গরুকে কৃমির ইনজেকশন প্রয়োগ করবেন, কলিজা কৃমি ইনজেকশন। আশা করি আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।